প্রত্যেকবার একই রকম চিকেন রান্না করে খেতে কার ভালো লাগে বলুন তো? তাই একঘেয়েমি চিকেনকে বাদ দিয়ে ঝটপট একবার চিকেন দো পেঁয়াজার রেসিপিটি বানিয়ে নিন। এটা বানানো কিন্তু খুবই সহজ। বাড়িতেই আপনারা একদম রেস্টুরেন্টের মতো চিকেন দো পেঁয়াজা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো তার জন্য আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই চিকেন দো পেঁয়াজার রেসিপিটি দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। সামান্য পরিমাণে জল দিয়ে এটার খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এইবার এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর যে কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্ট আমি বানিয়েছিলাম তার থেকে প্রায় দু চামচ মতো পেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে প্রায় এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এই সবকটি উপকরণ দিয়ে চিকেনটা হাতের সাহায্যে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই মশলাগুলো দিয়ে চিকেনটা ম্যারিনেট করে প্রায় এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। আপনাদের হাতে যদি টাইম কম থাকে তাহলে আপনারা তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। আমি এখানে ঢাকা দিয়ে প্রায় এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এবার চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি প্রায় তিন থেকে চার চামচ মতো তেল আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। তেল আর ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলার মধ্যে দিয়েছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ, গোটা জিরে, গোটা ধনে আর দশ থেকে বারোটা মতো গোলমরিচ। কিছুটা পরিমাণে জায়ফলের গুঁড়ো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই গরম মশলাগুলো কিন্তু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় এক বাটি মতো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। তেলে ভাজা হতে হতে পেঁয়াজটা যাতে গলে যায় সেই মতো করেই কিন্তু খুব ছোট ছোট করে পেঁয়াজটা কেটে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে যখন এর কালারটা হালকা গোলাপি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। পেঁয়াজের সাথে এই টমেটো আর আদা রসুনের পেস্টটা কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। একবার কিন্তু আপনারা এই চিকেন দো পেঁয়াজাটা বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যতটা সহজ খেতে কিন্তু ততই টেস্টি হয়। নর্মাল চিকেন কারির থেকে কিন্তু এটা খেতে বেশ অনেকটাই আলাদা।
একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপের থেকে একটু কম টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ মতো ভাজা মশলা। এই সবকটি মশলা দিয়ে টক দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দই যদি ভালো করে ফেটানো না হয় তাহলে মশলাতে দেওয়ার সঙ্গে সঙ্গে মশলাটা কিন্তু কেটে যেতে পারে, তাই টক দইটা অবশ্যই আগে থেকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। আর এদিকে দেখুন টমেটো আর পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে গলে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটাও এর মশলার সাথে কিন্তু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে এই মশলাটা আমি রান্না করে নিচ্ছি, যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায় আর এর থেকে তেল ছাড়তে শুরু করে দেয়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে মশলাটা নিচে থেকে লেগে যেতে পারে। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনের যে মশলাটুকু ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলার সাথে চিকেনটা কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একদম হাই ফ্লেমে রেখে প্রায় দশ মিনিটের জন্য চিকেনটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। এই চিকেন দো পেঁয়াজাটা কিন্তু সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। রুটি, লুচি, পরোটা, নান অথবা যে কোনো ফ্রাইড রাইস, ভাতের সাথেও খেতে কিন্তু মন্দ লাগে না। আপনারা অবশ্যই একবার এইভাবে চিকেন দো পেঁয়াজাটা বানিয়ে দেখবেন। প্রায় দশ মিনিটের জন্য হাই ফ্লেমে রেখে কিন্তু চিকেনটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এর সাইড থেকে দেখতে পাচ্ছেন কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। নুন আর চিনিটা দিয়ে চিকেনটা কিন্তু আমি আবারও কষিয়ে নিচ্ছি। বাড়িতে এত সহজভাবে চিকেন দো পেঁয়াজার রেসিপিটি যদি আপনারা শিখে যান তাহলে কিন্তু আর কখনোই রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খাবেন না। যখন মন যাবে তখনই কিন্তু আপনারা বাড়িতে এমন দারুণ সুস্বাদু চিকেন দো পেঁয়াজা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন চিকেনটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি রান্না করে নেব। এখনও অবধি কিন্তু চিকেনের মধ্যে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। নুন দেওয়ার ফলে কিন্তু চিকেন থেকে নিজে নিজেই জল ছাড়বে, তার মধ্যে কিন্তু চিকেনটা প্রায় অর্ধেকের বেশি রান্না হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকা কিন্তু আমি খুলে নিয়েছি আর এখানে চিকেনটা কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি রান্না হয়ে গেছে। এবার চিকেন দো পেঁয়াজাতে দেওয়ার জন্য কিছু পেঁয়াজ আমি ভেজে নেব। তার জন্য একটা ছোট্ট প্যানের মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে ঘি। ঘি যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর বেশ বড় বড় করে কেটে রাখা পেঁয়াজের টুকরো। এই শুকনো লঙ্কা আর পেঁয়াজটা কিন্তু ঘিয়ের মধ্যে হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি পরিমাণে ভাজার প্রয়োজন নেই, এক থেকে দু মিনিটের জন্য ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এইবার এই ভাজা পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা চিকেনের মধ্যে আমি অ্যাড করে দেব।
এই চিকেন দো পেঁয়াজাটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে মন যাবে। তাই একঘেয়েমি চিকেনকে সাইডে রেখে ঝটপট একবার এইভাবে চিকেন দো পেঁয়াজাটা বানিয়ে নিন। পেঁয়াজ ও শুকনো লঙ্কাটা চিকেনের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। যেহেতু চিকেনটা ফিফটি পার্সেন্টের ওপর সেদ্ধ হয়েই গেছে, তাই এর মধ্যে এক কাপ জল দিলেই কিন্তু পুরোপুরি চিকেনটা খুব ভালো করে রান্না হয়ে যাবে। জলটাও চিকেনের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যখন চিকেনের গ্রেভিটা ফুটে আসবে তখন ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রান্না করে নেব। ডিনারে যদি এমন গরম গরম চিকেন দো পেঁয়াজা থাকে তাহলে ডিনার কিন্তু একদম জমে যাবে। দশ মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন আমাদের চিকেন দো পেঁয়াজা কিন্তু প্রায় রেডি হয়েই এসেছে। নামাবার আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা আর কিছুটা পরিমাণে ফ্রেশ ধনে পাতা কুচি। গরম মশলা আর ধনে পাতা কুচিটা চিকেন দো পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের দারুণ স্বাদের চিকেন দো পেঁয়াজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম এই চিকেন দো পেঁয়াজাটা আমি তন্দুরি নানের সাথে পরিবেশন করে নিচ্ছি। এই তন্দুরি নানটাও কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আপনাদের যদি তন্দুরি নানের রেসিপি প্রয়োজন হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি এর পরের ভিডিওতে তন্দুরি নানের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একবার আমার কথায় আপনারা এই চিকেন দো পেঁয়াজার রেসিপিটি বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। গরম গরম নানের সাথে এই চিকেন দো পেঁয়াজাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। কে বলেছে বলুন তো, ভালো আর টেস্টি খাবার খেতে গেলে সব সময় রেস্টুরেন্টে গিয়েই খেতে হবে। বাড়িতেই যদি আপনারা একদম রেস্টুরেন্টের মতো চিকেন দো পেঁয়াজা বানিয়ে ফেলতে পারেন তাহলে এক গাদা টাকা দিয়ে বাইরে থেকে কিনে আনার কিন্তু কোনো মানেই হয় না। তাহলে আর একদম টাইম নষ্ট না করে আজ ডিনারেই ঝটপট একবার বানিয়ে নিন এমন দুর্দান্ত স্বাদের চিকেন দো পেঁয়াজা। এই চিকেন দো পেঁয়াজাটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন, আর এই দুটোর কম্বিনেশন কিন্তু খেতে একদম মারাত্মক লেভেলের ছিল। তো আমার এই দারুণ স্বাদের চিকেন দো পেঁয়াজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।